তোমাদের ফোনে কি হোয়াটসঅ্যাপ ফেসবুক খুলে এই চিহ্নটা তোমরা দেখতে পাচ্ছ? তো স্বাভাবিকভাবে সবাই কিন্তু ভয় পেয়ে যাচ্ছে এই চিহ্নটা দেখে। হঠাৎ করে যদি ফোনে এরকম একটা চিহ্ন দেখা যায় তাহলে কিন্তু ভয়ই পেয়ে যায়, মনে হয় যে আমার ফোনে হয়তো কোনো কিছু হয়ে গেল। তো এরকমভাবেই কিন্তু আমিও ভয় পেয়ে গেছি। প্রথমে ভাবছিলাম যে হয়তো আমার ফোনেই কিছু একটা হয়ে গেছে টিপাটিপি করে, কিন্তু একেবারেই না। বিষয়টা জানতে হলে পুরো ভিডিওটা কিন্তু তোমাদেরকে দেখতে হবে। হ্যালো বন্ধুরা, তো কিছুদিন ধরে কিন্তু ফেসবুক আর হোয়াটসঅ্যাপ খুলেই কিন্তু আমরা সবাই এই গোল চিহ্নটা দেখতে পাচ্ছি। কিন্তু এই গোল চিহ্নটাকে কি বলে? এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ মেটা এআই। তো এটা কিন্তু ফেসবুকেও দেখা দিচ্ছে। তো ইনস্টাগ্রামে এখনও আমার ফোনে আসেনি, ইনস্টাগ্রামে আসলেও আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো এটা আমি ফেসবুক আর হোয়াটসঅ্যাপেই দেখতে পেয়েছি। তো যারা ফোন আপডেট করছো বা কন্টিনিউ হোয়াটসঅ্যাপ ফেসবুক ইউজ করো তারা কিন্তু এটা লক্ষ্য করতে পেরেছো। তো এটা কিন্তু ভীষণভাবে একটা উপকৃত জিনিস, তুমি এটা ভীষণভাবে উপকৃত হবে। তো পুরোপুরি ভিডিওটা দেখো এই বিষয়টা কি। তো এই মেটা এআই হচ্ছে, চলো তোমাদেরকে দেখিয়ে দিই কীভাবে ওটা ইউজ করতে হয়। তো হোয়াটসঅ্যাপ খুলে নিলাম, আর হোয়াটসঅ্যাপ খুলে কিন্তু এই গোল চিহ্নটা আমরা দেখতে পাচ্ছি। তো এই গোল চিহ্নটাকে তোমরা ক্লিক করো। তো ক্লিক করলে এরকম একটা পেজ শো করবে তোমাদের হোয়াটসঅ্যাপে। তো এখানে আছে আস্ক মেটা এআই এনিথিং। তো এখানে দেখো অনেক কিছু অপশান দেখা যাচ্ছে। এখানে তোমরা এই অপশানগুলো কিন্তু তোমরা অনেক কাজে লাগাতে পারো। তোমরা এখান থেকে যে যেমন যে জিনিসটা চাইবে তোমাদের কিন্তু এখানে সেই জিনিসটাই শো করবে। তো এখানে আসছে তারপরে এই পেজটা। তো এই পেজটা এখানে কি আছে দেখো, get answer to any question. তুমি যা যা কোশ্চেন এখানে করবে তোমার কিন্তু সব পরপর তোমার অ্যান্সার ওরা দিয়ে দেবে। তারপরে এখানে পরেরটা রয়েছে এক্সপ্রেস your self. তো তুমি এখানে কিন্তু যেসব ফটোগুলো শো করবে সেরকম ফটো যদি কোনো কিছু চাও সেরকম ফটো কিন্তু ওরা শো করে দেবে। তারপর ওখানে পার্সোনাল চ্যাট রয়েছে। তো পার্সোনালিটি যদি কারোর সঙ্গে চ্যাট করো তো সেগুলো পার্সোনালভাবেই তোমরা লক করতে পারো। তো তারপরে এখানে দেখো ওখানে কন্টিনিউ করার পরে এখানে আমি লিখছি how to start a YouTube channel. তো এখানে কিন্তু আমরা ঠিক ইউটিউবে গুগলে যেমনভাবে সার্চ করি সব জিনিস সেরকমভাবে কিন্তু তোমরা সার্চ করে তোমরা জানতে পারবে। তো এখানে সার্চ করলে মেটা এআই তোমাদের সমস্ত কোশ্চেনের অ্যান্সার দিয়ে দেবে। তো এখানে আমি সার্চ করেছি how to start a YouTube channel. তো কীভাবে ইউটিউব চ্যানেল, এখানে দেখো সমস্ত কিছু ডিটেলস দিয়ে দিয়েছে, কীভাবে ইউটিউব চ্যানেল আমি খুলবো সেই বিষয়ে আমি জানতে চেয়েছি। তো এখানে সম্পূর্ণভাবে দিয়ে দিয়েছে। তারপর এখানে আমি সার্চ করছি ম্যাঙ্গো বলে। তো এখানে ম্যাঙ্গো বলে সার্চ করেছি, আর এখানে দেখো একটা ম্যাঙ্গোর ছবি দিয়ে দেবে। তো যাই হোক, এরকমভাবে তোমরা সমস্ত কিছু যা জানতে চাও সমস্ত কিছু তোমাদের এখানে দিয়ে দেবে। তো ভীষণভাবে তোমরা কিন্তু উপকৃত হবে, এটা কোনো খারাপ জিনিস না। মেটা এআই ভীষণ একটা সুবিধাজনক জিনিস, যেমন ইউটিউবে সার্চ করে পাও সব কিছু, এখানেও সমস্ত কিছু পাবে। আর এখানে তো তোমার হোয়াটসঅ্যাপে আদার্স অ্যাকাউন্টগুলো যেমন 3 ডট ওপেন করলে যেগুলো আসছে যে গুগল ইনফো বা অনেক কিছু শো করে, তো এই মেটা এআইও কিন্তু সেম একদম তোমার একটা নতুন অ্যাকাউন্টের মতো। আর এই অ্যাকাউন্টটা কিন্তু তোমাকে হেল্প করার জন্য এসেছে। তো এখানেও দেখো, এই থ্রি ডটে ওপেন করলে এইগুলোই আসছে। তো এটা কিন্তু কোনোভাবেই খারাপ না। তো I hope তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি এই মেটা এআই এর সম্বন্ধে। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করতে ভুলো না। আর নিউ ফ্রেন্ডস হলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। সকলকে বাই।